আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সরকারি সিনিয়র স্টাফ নার্সদের অ্যাপ্রোন সম্পর্কে। নার্সিং প্রফেশনের জন্য অ্যাপ্রোন শুধু ইউনিফর্ম নয়, এটি রোগীদের সুরক্ষা এবং পরিচ্ছন্নতার প্রতীকও। নার্সদের পেশাদারিত্ব বজায় রাখে এবং সহজে পরিচয় নিশ্চিত করে। এটি একটি দায়িত্বের চিহ্ন। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই সরকারি সিনিয়র স্টাফ নার্সদের অ্যাপ্রোন কোথায় পাবেন। বডির ফিটিং মাপ অনুযায়ী ও সঠিক সাইজ যা আপনার প্রয়োজন চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ অথবা ছেচল্লিশ। আমাদের প্রতিটি এপ্রনে চার ইঞ্চি লুজ দেওয়া আছে যাতে পারফেক্ট সাইজটি আপনার শরীরে সহজেই মানিয়ে নেয়। উন্নত মানের one hundred percent President Terry fabric, colour and quality guarantee, cash on delivery all over the Bangladesh. Faysal Tailor Apron আপনাকে সার্ভিস দিতে প্রস্তুত। বারো মাসের যে কোনো সময় এপ্রনটি আপনার হাতে পেতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ অথবা কল করে। ভালো পোশাক আপনার সৌন্দর্য এবং আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت على أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।